আসসালামু আলাইকুম। তো আজকে দেশ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব চাষি ভাইয়েরা এবং হচ্ছে ব্যবসায়িক ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য একটা পরামর্শ বা তথ্য দিতে চাচ্ছি। তো বাজারে একটা রিউমার এসেছে যে নকল নকল লুনা সেন্সেশন বের হয়েছে। তো এখন অবধি আমাদের যে অভিযানে সেরকম কিছু ধরা পড়েনি। তারপরেও আমাদের কোম্পানির তরফ থেকে আমাদের যেটা দায়িত্ব, যেহেতু আমরা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কৃষকের দোরগোড়ায় আমরা লোনা সেন্সেশনটা পৌঁছে দিচ্ছি। তো বিভিন্ন কৃষক আমাদেরকে ফোন করে বলছে যে ভাই আপনাদের এই প্রোডাক্টটা যে অথেন্টিক এটা কি করে বুঝবো। তো এই আমাদের কাছে একটা বায়ার আসছে, উনি উত্তরবঙ্গ থেকে এসেছেন। তো উনিও এই কনফিউশনে ছিল, তো উনি এটা পরীক্ষিত করবে আমাদের সামনে। পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে জানাবো যে কিভাবে সঠিক বা অথেন্টিক লুনা সেন্সেশনটা সে ভেরিফাই করতে পারে। তো আসসালামু আলাইকুম গিয়াস ভাই, আমাদের অফিসে আসার জন্য আপনাকে স্বাগতম, বায়ারের অফিসে। ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কার্টুন আরো স্টকে অনেক মাল রয়েছে, কিন্তু লুনা এবং হচ্ছে লুনার সাথে যে সবচেয়ে সুপার কম্বিনেশন হচ্ছে সোলোমন বিষটা। তো এই লুনা এবং সোলোমন বিষটা যে অথেন্টিক এটা সবাই কি করে বুঝতে পারবে এবং আপনিও একটু দেখুন। আমাদের প্রোডাক্টটাই যে একশো পার্সেন্ট অথেন্টিক এটা বোঝার জন্য এই প্রোডাক্টটার গায়ে বায়ার কোম্পানি একটা কিউআর কোড বার স্ক্যানার রেখেছে। চলুন এখন আপনাদেরকে দেখাই বারকোডটা স্ক্যানার করে কিভাবে আপনি প্রোডাক্টটা ভেরিফাই করতে পারেন। ভাইয়া আপনি আপনার স্মার্টফোন দিয়ে এই প্রোডাক্টটা আপনি একটু ভেরিফাই করুন। এই তো আমাদের প্রোডাক্টটি ভেরিফাইড হয়ে গেল। এই দেখুন প্রোডাক্টটা ভেরিফাই হয়ে গেছে। আমাদের যে ওয়েবসাইটে যে নাম্বারটা এসেছে ভেরিফাইড, এই নাম্বারটা লাস্টে হচ্ছে ফাইভ থ্রি সেভেন জিরো এবং প্রোডাক্টের গায়েও ঠিক ফাইভ থ্রি সেভেন জিরো নাম্বারটা রয়েছে। আপনি এখান থেকে দুইটা জায়গা থেকেই প্রোডাক্ট ডেট এবং এক্সপায়ারি ডেট সব দেখতে পাবেন। তো ভাইয়েরা আপনারা আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট করে আপনারা সরাসরি আমাদেরকে অর্ডার করলে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পৌঁছে যাবে একদিনের মধ্যে আপনাদের নির্দিষ্ট গ্রামে, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে পাইকারি মূল্যে। তো এই লুনা সেন্সেশন ব্যবহারের মাধ্যমে আসলে পেঁয়াজের বহুবিধ উপকারিতা আছে। পেঁয়াজ, রসুন, যে কোনো ধরনের সবজি ফসলে বহুবিধ উপকারিতা রয়েছে। তো আমাদের কোম্পানির মাধ্যমে আমাদেরকে যেসব প্রেজেন্টেশন বা যেসব তথ্য দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। পেঁয়াজের জন্য এটা সবচেয়ে বেশি রেজিস্টার, পেঁয়াজ এবং রসুনের জন্য পেঁয়াজের ফলনটা অনেক বেশি পরিপুষ্ট হবে এবং এক ফলা পেঁয়াজ হবে, যেটার ওজন হবে অনেক বেশি, অনেক পুষ্টিমান, এবং পেঁয়াজের কালারটা খুব ভালো থাকবে, পেঁয়াজে কোনো পচন আসবে না। একই সাথে যদি আরো দেখাই, উম যে কোনো ধরনের ধরুন এখন আম, আমে এটা ব্যবহার করতে পারবেন, তাহলে আম, আমের কোনো ফলন পড়বে না। তারপর এখানে লেটুস পাতা, এটা ইউনাইটেড স্টেট আমেরিকাতে এটা হচ্ছে টেস্ট করা হয়েছে যে এটা ব্যবহার করার আগের চিত্র এবং পরের চিত্রটা এখানে দেখানো হয়েছে। এরপরে এখানে এই কার্যকারিতা এখানে এক্সপ্লেন করা হয়েছে। এরপরে পাশাপাশি মিরাবিশ ডুওতেও ভালো কাজ করে, সেটাও আমাদের কাছে রয়েছে, এটাও আপনারা কল কলের মাধ্যমে নিতে পারবেন। এখানে লুনা সেন্সেশনের যে টেকনিক্যাল গাইডলাইনগুলো সেটাও আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। এবং হচ্ছে যেখানে লিচু আছে, লিচু আপনারা জানেন এখন লিচির বোল আসছে, ফুল আসছে, এই লিচুটাও পরিপুষ্টভাবে লুনা সেন্সেশনটা অনেক বেশি কার্যকরী। তো এই ছিল। তো এখানে এই ভিডিওটার মাধ্যমে একটাই তথ্য দেবো সবাইকে যে শুধু শুধু আহ পাজল হওয়ার কোনো কারণ নেই বা কনফিউশনে ভোগার কোনো কারণ নেই যে পণ্যটা অথেন্টিক কিনা। তো আপনারা আমাদের মাধ্যমে নিন বা যেখান থেকেই নিন, পণ্যটা আপনি কিউআর কোড ভেরিফাইড এর মাধ্যমে করতে পারেন। এবং যে বায়ার কোম্পানি লুনা সেন্সেশনের এই বটলটা এত বেশি শক্ত এবং মজবুত, যেটা আপনারা দেখে নিজে খালি চোখেও ভালো করে পর্যালোচনা করলে বুঝতে পারেন যে এই প্রোডাক্টটা অথেন্টিক কিনা। এবং এটা যখন খুলবেন, এই লুনা সেন্সেশনটা হচ্ছে ফিফটি ইসি, যার কারণে এটা অনেক বেশি গাঢ়, এটা ডুপ্লিকেট করা খুবই সো টাফ এবং এই গাঢ় ঘনত্ব দেখেও আপনারা অনেকেই বুঝতে পারেন। তো আমাদের কাছে বায়ার কোম্পানির লুনা, সোলোমন, চিলেটের জিঙ্ক সবকিছু রয়েছে, অ্যান্টাকল রয়েছে। আপনারা আমাদেরকে কল করে অর্ডার করতে পারেন, মালটা আপনাদের কাছে পৌঁছে যাবে দ্রুত সময়ে। কারণ বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখন অবধি বায়ারের রিপ্রেজেন্টেটিভ পৌঁছায়নি, সব জায়গায় ডিস্ট্রিবিউশন সেন্টার নেই। তো সেই সকল ভাইয়েরাও আমাদের কাছ থেকে বায়ার কোম্পানির লুনা এবং সোলোমন নিতে পারেন, অথবা যেসব এলাকাতে রয়েছে দোকানদাররা অতিমাত্রায় দাম নিচ্ছে, দাম হাঁকাচ্ছে, তারাও আমাদেরকে কল করলে আমরা কোনো কুরিয়ার ফি ছাড়া আপনাদেরকে একদম সঠিক কোম্পানির দামে অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব, যাতে আপনি ফসল থেকে কাঙ্ক্ষিত ফলন পেতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।